আসসালামু আলাইকুম, আমি কাজল ফরিদপুর থেকে বলছি। বাংলাদেশি ব্লগার কাজল চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর বাপের বাড়িতে এলাম। বছরে ঘুরে ঘুরে আমার এই একবারই আসা হয়। আরাফাত যখন স্কুলে যেত না, ছোট ছিল, তখন দেখা গেছে 6 মাসে একবার এসেছি। যখন থেকে ওর ক্লাস শুরু হলো তখন থেকে ওর ক্লাস পরীক্ষা একটার পর একটা থাকে, চাপের উপরে থাকে। এরপর কোচিংয়ে ভর্তি করেছি, ব্যস্ততার মধ্যে দিন পার করছি। দুজন অচেনা অজানা মানুষ বিনা সুতার বাঁধনে সব থেকে কাছাকাছি এসে জীবন সাজানোর নাম হচ্ছে বিয়ে। আর এবার এসে তো সেই বিয়েই পেয়ে গেলাম। বাপের বাড়ি বেড়ানোর মজাটা আর একটু দ্বিগুণ বেড়ে গেল। আর গ্রামের বিয়েগুলো এক অন্যরকম অনুভূতি, মজা আর আনন্দ। রান্না বাড়ার যেমন ধুম, আর খাওয়া দাওয়ার কথা তো বলাই যাবে না। আর এত সুন্দর মুহূর্তগুলো ভিডিও না করে পারলাম না। যাই হোক, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।